প্রায় বৃষ্টিবিহীন এই আষাঢ়ে গরম বাড়ছে, সেই সাথে বাড়ছে দুর্ভোগও। এই দুর্ভোগ আরও বাড়িয়ে দিবে বিদ্যুৎ বিভাগের জরুরি মেরামত কাজ। শুক্রবার এই কাজের জন্য নগরীর বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ এলাকা ছয় ঘন্টা বিদ্যুৎবিহীন থাকবে। বৃহস্পতিবার বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড সিলেটের বিক্রয় ও বিতরণ বিভাগ দুই এর নির্বাহী প্রকৌশলী শামস ই আরেফিন স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, বিতরণ লাইনের উন্নয়ন কাজের জন্য একশো বত্রিশ বাই তেত্রিশ গ্রিড উপকেন্দ্রের টি এক বাসের জরুরি মেরামত এবং বিতরণ বিভাগ দুই এর তেত্রিশ বাই এগারো কেবি উপশহর ও এমসি কলেজ উপকেন্দ্রের জরুরি মেরামত ও সংস্কার কাজের জন্য শুক্রবার সকাল ছয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত নগরীর বেশ কিছু গুরুত্বপূর্ণ এলাকায় বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকবে। এলাকাগুলো হচ্ছে উপশহর, শিবগঞ্জ, সেনপাড়া, টিলাগড়, লামাপাড়া, সবুজবাগ, হাতিমবাগ, ধোপাদিঘির পাড়, সোবানীঘাট, মীরাবাজার, বিশ্বরোড, যতরপুর, চালিবন্দর, কাষ্ঠগড়, কালীঘাট, মাছিমপুর, মহাজনপট্টি, মজুমদারপাড়া, খারপাড়া, মীরাপাড়া, শাপলাবাগ, মুক্তির চক, কল্যাণপুর, টুলটিকর, মীরের চক, মুরাদপুর, মেন্দিবাগ, কুশিঘাট, সাদাটিকর, উপশহর টিবি হাসপাতাল, মিতালিটিলা, রাজবাড়ী, নায়রপুল, কুমারপাড়া, বারুদখানা, জিন্দাবাজার, কাজীটুলা, মিরবক্সটুলা, নয়াসড়ক, জেল রোড, আরামবাগ, বালুচর, কৃষি বিশ্ববিদ্যালয়, ইঞ্জিনিয়ারিং কলেজ ও এমসি কলেজ উপকেন্দ্র এবং এর আশেপাশের এলাকা। কাজ শেষ হয়ে গেলে নির্ধারিত সময়ের আগে বিদ্যুৎ সরবরাহ চালু করা হবে। গ্রাহকদের সাময়িক অসুবিধার জন্য দুঃখ প্রকাশ করেছে বিদ্যুৎ বিভাগ।